আসসালামু আলাইকুম। তো আমরা এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যেটা আড়ি সুতার কাজও থাকবে, সিকোয়েন্সের কাজও থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্টও থাকবে। এটা একদম লেটেস্ট একটা কালেকশন, যেটা বাজারে 2000 টাকার ড্রেস। এটা বাজারে যেটা আপনারা 2000 টাকা দিয়ে বাইরে থেকে যে ড্রেসটা নেন, এটা আজকে আমরা PURNIMA SAREE এই মুহূর্তে থেকে একটা অফার দিব। যারা এই কালেকশনটা নেবেন অনলাইনেও নিতে পারবেন, এই অফারটা অনলাইনেও নিতে পারবেন, অথবা শোরুমে এসেও আপনারা এই অফারটা নিতে পারবেন। মাত্র 1000 টাকায় থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন। এটা কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের একটা কোয়ালিটি, কটনের মধ্যে সবচেয়ে বেটার একটা কোয়ালিটি, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এবং আড়ি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মাত্র 1000 টাকায় দিবে কালেকশনটা। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে বাসন্তী হলুদ টাইপের একটা কালার, এবং নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্লাস আড়ি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আড়ি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র 1000 টাকায় দিচ্ছে এই ড্রেসটা। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, প্লাস দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এইটার ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আড়ি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, মানে অসাধারণ একটা কালেকশন এটা। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ সেম ওয়েতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মাত্র 1000 টাকায় দিচ্ছে এই কালেকশনটা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও ইয়েলো টাইপের একটা কালার, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের, প্রত্যেকটাই আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। যেটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। মাত্র 1000 টাকায় দিচ্ছি ড্রেসটা। ওয়াও, এটার কালারটা কি দেখেন তো, এটা হচ্ছে একদম লেটেস্ট একটা কালার। এটা কফি কালারও বলতে পারবেন না, এটা হচ্ছে সম্পূর্ণ কফি এবং বার্গেন্ডি একটা মিক্সড কালার থাকবে, একদম ইউনিক একটা কালার। এটা অনেক সুন্দর, কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে মাত্র 1000 টাকায় দিয়ে দিলাম। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে, এটা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কাজ করা। এবং এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট প্লাস আড়াই সুতার কাজ করা। এই যে এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা অফারে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সি গ্রিন কালার, এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে সম্পূর্ণ বডিতে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
এটা ব্যাক পার্ট না দোপাট্টা? এটা দোপাট্টা এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে প্যান্ট, অফ হোয়াইট কালার একটা প্যান্ট থাকবে ড্রেসটার মধ্যে। ওয়াও, এটাও সুন্দর। এটা পিচ অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমরা 1000 টাকা অফারে দিচ্ছি। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন থাকবে আমাদের স্টকে। যারাই কালেকশনগুলো নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও হোক আপনারা যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এইটার ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর এবং কালারটা হচ্ছে ফিরোজা পেস্ট একটা কালার, অনেক সুন্দর ফিরোজা পেস্ট কালার, ডিজিটাল প্রিন্ট করা, আড়ি সুতার কাজ করা, অসাধারণ একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা ডিজাইনগুলো একটা একটা করে দাও, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। যার যে ড্রেসটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র 1000 টাকায়। ওয়াও, এটা কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কত স্মার্ট, এটাও সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, এইটা হচ্ছে কফি মেরুন একটা কালার এবং এটা হচ্ছে রানী গোলাপি কালার, মাত্র 1000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।